নমস্কার বন্ধুরা, তোমার সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের Tripura jobs and study information YouTube চ্যানেলে। বন্ধুরা, আজ কিন্তু আরও একটা কিন্তু নোটিফিকেশন নিয়ে এসেছে, যেটি কিন্তু এসেছে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা, ঠিক আছে, প্রকল্প, যেখানে কিন্তু তোমাদের কিন্তু এমন অনেককে কিন্তু স্কুটি দেওয়া হবে। তাছাড়া এক্ষেত্রে তোমরা কারা কারা স্কুটি পাবে, ছেলে এবং মেয়ে কারা কারা স্কুটি পাবে এবং কারা কারা পাবে না, এবং তোমাদের এক্ষেত্রে যে স্কুটি পাওয়ার যে ক্রাইটেরিয়াটি সেটি কী রাখা হয়েছে এবং তোমাদের এক্ষেত্রে কত পার্সেন্টেজ লাগবে, তোমরা কারা কারা পাচ্ছ কারা কারা পাচ্ছ না, সম্পূর্ণ কিছু কিন্তু আমরা আমাদের ভিডিওটির মাধ্যমে কিন্তু বিস্তারিত বলবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটিকে কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবে এবং বোঝার চেষ্টা করবে। এবং তোমাদের মধ্যে যারা যারা আমাদের চ্যানেলের মাধ্যমে নতুন এসেছো, তো তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো যে তোমরা অবশ্যই বিভিন্ন রকম যে সমস্ত নোটিফিকেশান এবং শিক্ষামূলক এবং জব সংক্রান্ত নোটিফিকেশনগুলো আসছে সেগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে যাবে। এবং অবশ্যই ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবে, যাতে ভিডিওটির মাধ্যমে তোমাদের বন্ধুবান্ধবগুলো কিছুটা হলেও উপকারিত হতে পারে। এবং তোমাদের মধ্যে যারা যারা এখন অবধি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটি রয়েছে, অবশ্যই কিন্তু আমাদের ওই লিঙ্ক থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা অবশ্যই জয়েন হতে পারো, কারণ আমরা ওই গ্রুপের মধ্যে বিভিন্ন রকমের ম্যারিট লিস্ট, বিভিন্ন রকমের তথ্য কিন্তু দিয়ে থাকি, ঠিক আছে বন্ধুরা। এখানে কিন্তু তোমাদের তেইশ থেকে চব্বিশ ইং শিক্ষাবর্ষে উচ্চ শিক্ষা দপ্তরের অধীনে রাজ্যের পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজ প্রথম বর্ষে পাঠ্যরত মেধাবী কলেজ উচ্চ শিক্ষার সুবিধার্থে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা প্রকল্পের দপ্তর কর্তৃক বিনামূল্যে স্কুটি প্রদান করব। অত্যংশ তোমাদের এক্ষেত্রে কিন্তু স্কুটি দেওয়া হবে সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে, ঠিক আছে। দপ্তর রাজ্যের এই পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে অধ্যক্ষ, ভারপ্রাপ্ত অধ্যক্ষের মধ্যে কলেজের প্রথম বর্ষে পাঠ্যরত মেধাবী ছাত্রীদের বৈধ কাগজপত্র সহ প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করে উপযুক্ত মেধাবী ছাত্রীদের এই প্রকল্পে প্রার্থী হিসাবে নির্বাচিত করবেন, ঠিক আছে। তো তোমাদের কলেজের যে সমস্ত অধ্যক্ষ এবং অধ্যাপিকা রয়েছে, তো তোমাদের ওই সমস্ত তারাই কিন্তু তোমাদের এই স্কুটির জন্য তোমাদের যে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সেগুলি নেবে এবং উপযুক্ত মেধা তালিকাভুক্ত রয়েছে, তো তোমাদের অবশ্যই কিন্তু প্রার্থী নির্বাচন করবে, ঠিক আছে।
ছাত্রীরা।
তাছাড়া আবেদন করার পদ্ধতি কী রাখা হয়েছে তোমাদের ত্রিপুরার যে কোনো সরকারি স্কুলে থেকে ন্যূনতম অবশ্যই তোমাদের কিন্তু এইট্টি পার্সেন্ট নম্বর সহ কিন্তু তোমাদের পাশ করতে হবে এইচএস, ঠিক আছে। তো তোমাদের অবশ্যই কিন্তু যারা কিন্তু পাশ করেছো অর্থাংশ এই বছর পঁচিশ ডিগ্রি কলেজের মধ্যে পড়াশোনা করছো তবে প্রথম বর্ষে, ঠিক আছে। তো তোমাদের অবশ্যই কিন্তু ত্রিপুরার যে কোনো সরকারি কলেজে কিন্তু এইট্টি পার্সেন্ট মার্ক নিয়ে কিন্তু অবশ্যই পাশ করতে হবে এইচএসসি, ঠিক আছে। যারা দুই হাজার তেইশ থেকে চব্বিশ শিক্ষাবর্ষে রাজ্য উচ্চ শিক্ষা দপ্তর দ্বারা পরিচালিত পঁচিশটি সাধারণ ডিগ্রি কলেজে যে কোনো একটিতে প্রথম বর্ষে পাঠ্যরত এবং যাদের পারিবারিক বার্ষিক আয় আট লক্ষ টাকার কম, অর্থাংশ তোমাদের মধ্যে যারা যারা পঁচিশটি ডিগ্রি কলেজের মধ্যে যারা যারা প্রথম বর্ষে পাঠ্যরত রয়েছে তোমরা সকলেই কিন্তু এক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারছো। যাদের পারিবারিক বার্ষিক আয় অবশ্যই কিন্তু আট লাখ টাকার কমে রয়েছে তারাই উচ্চশিক্ষা দপ্তরের কর্তৃক দেওয়া ফরম্যাট অনুযায়ী নিজ নিজ কলেজ অধ্যক্ষ ভারপ্রাপ্ত অধ্যক্ষের নিকট হইতে সংগ্রহ করে প্রয়োজনীয় কাগজপত্র ফটোকপি সহ আবেদন করতে হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে তারা উচ্চশিক্ষা দপ্তরে কৃতক দেওয়া ফরম্যাট অনুযায়ী নিজ নিজ কলেজে অধ্যক্ষ এবং অধ্যক্ষিকার নিকট হইতে সংগ্রহ করে প্রয়োজনীয় কাগজপত্র কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এক্ষেত্রে ফটোকপি সহ কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে। তাছাড়া তোমাদের বিস্তারিত বিবরণের জন্য বলা হয়েছে যে উচ্চশিক্ষা দপ্তর, শিক্ষা ভবন, আগরতলা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি higher education dot Tripura gov dot ইনের মাধ্যমে অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করতে পারো। তাদের অবশ্যই কিন্তু একটা টেলিফোন নাম্বার দিয়ে দেওয়া রয়েছে, তো তোমরা অবশ্যই কিন্তু কারোর যদি বুঝতে অসুবিধা হয় তাদের অবশ্যই কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা বুঝতে পারো, ঠিক আছে। তো আজকের এই ভিডিও কিন্তু এতটুকুই। তো তোমাদের মধ্যে যারা যারা আমাদের চ্যানেল মাধ্যমে নতুন এসেছো, তো তোমরা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে এবং ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবে। সকলকে ধন্যবাদ, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী যে নতুন নোটিফিকেশন বা নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা নিয়ে আসছি সেটির মাধ্যমে।